শোনা গেছে যে বলিউড স্টার হৃতিক রোশন, মানে আমি এটা জানি না, এই ঘটনাটা ওয়াইটির বাজারে চলছে। হৃতিক রোশনের সাথে তার ওয়াইফ, তার নাম বোধহয় সোনাম না কি বেশ নাম ছিল, যাই হোক আমার খেয়াল নেই। তো তার ওয়াইফের ডিভোর্স হয়ে গেছে লিগালিভাবে, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু শোনা যাচ্ছে যে হৃতিক রোশনের তো চরিত্রের প্রচণ্ড ঘোটলা আছে, তোমরা সকলেই জানো। তো সেই কারণে আর কি হৃতিক রোশন তার গার্লফ্রেন্ড এবং তার প্রাক্তন ওয়াইফ তার বয়ফ্রেন্ডকে নিয়ে তারা একই সাথে ঘুরতে গেছে। সম্পর্ক নাকি এরকম হয়। আচ্ছা, এই সম্পর্কের কথা এরা ফিল্ম স্টার এদের ক্ষেত্রে প্রযোজ্য। এটা কি কখনো আমাদের মতন মিডল ক্লাস বাঙালি বাড়িতে কি এইসব কালচার চলে? ধরুন আপনি যদি আপনার প্রাক্তন বয়ফ্রেন্ডের সাথে, মানে বলতে গিয়ে আমার মানে এরকম টাইপের চলে আসছে, প্রাক্তন বয়ফ্রেন্ড বা প্রাক্তন হাজব্যান্ডের সাথে বর্তমান হাজব্যান্ডকে নিয়ে কোথাও হানিমুন বা কোথাও কোনো একটা ট্রিপে যাচ্ছেন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব এইটাকে কি সহজভাবে নেবে? কিন্তু ওয়াইটিতে বাবা সবই সম্ভব। হচ্ছে গিয়ে নাটক, নাটকের রঙ্গমঞ্চ, আর সেটাই তোমরা দেখতে ভালোবাসছো। কেউ এখন আর সিরিয়ালের দিকে ঘেসছেও না, স্টার জলসা, জি বাংলা টাই টাই ফিশ হয়ে আছে। এখন চলছে নাটক, নাটক, নাটক। তাই এই নাটককে হাতিয়ার করেছে আমাদের সুহু দিদি। ইয়েস, সুহু দিদি। দীপ্তিদি যা দেয়, ও মাই গড, চুমো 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 দীপ্তিদি, দারুণ ভিডিও হচ্ছে। আর রুনাদির ভিডিও ভালো হচ্ছে, কিন্তু দীপ্তিদি একেবারে বিচুটি দিয়ে ঘষে ঘষে দেয়, যেটা দরকার আর কি এই সময়। আচ্ছা, সু ঘর ছাড়লো, অথচ পচুলটাকে লাগাতে ভুললো না। সেই সাথে আমাদের ভেরু দাদারও ছুটি ছিল। তোমরা সকলেই জানো যে ভেরু দাদার বুধবারে ছুটি। এবার তোমরা সবাই বলতে পারো যে ওনাকে ভেরু বলছো, ভাই এর থেকে ভালো ওয়ার্ড কিছু আসছে না। ওই রকম তোমরা বলো না জেন্টালম্যান, ডিসেন্স, মানে ওই রকম কিছু আসছেই না, ভেরুই আসছে। ভেরু, শেরুর বাপ ভেরু, এর থেকে ভালো ওয়ার্ড আসছে না। তো ভেরুর ছুটি বুধবার, ওই দিনই শিফট হয়ে গেল। না, তার আগে জিনিসপত্র ঢুকছিল, আর ওই দিনই গতকাল ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর ছিল পূর্ণিমা, আর সেই দিনই ভেরুর ছুটি বুধবার, আর সেই দিনই চলে গেল সু।
সিংহাসন থেকে ঠাকুরও নিয়ে চলে গেল। অনেক ভিউয়ার্সরা বলছে যে পূর্ণিমার দিন সিংহাসন থেকে কি ঠাকুর নেওয়াটা কখনো ঠিক? বাবা, আমি তো ভাবলাম পুরোহিত দিয়ে আবার প্রতিস্থাপিত করবে, কিন্তু না, এখানে সু নিজেই পুরোহিত। ভাই, পুরোহিত দিয়ে কী হবে? পুরোহিতের টাকা রেস্টুরেন্টে দিয়ে চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস খাওয়া হবে। ওরে বাবা, মেয়ে সংসার ভাঙছে আর মা দাঁত কেলিয়ে 32 পাটি হি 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 করছে। এর আগে সু বলতো যে পচার বউ যৌবনের এডিট করে, ম্যান্ডি তার কচি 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 বয়ফ্রেন্ডকে নিয়ে পরকীয়া স্থাপন করেছে। আর এদিকে ফারিয়ার কথাটা বলা যাবে না, কারণ ওর লিগাল হাজবেন্ড যেহেতু ও রেজিস্ট্রি করেই ভাড়া বাড়িতে ঢুকেছে। আর সুর কত দিনের একটা সুপ্ত বাসনা ছিল যৌবনের এডিট করা, কিন্তু সুযোগ সুবিধা হচ্ছিল না। দেখো, আর সু ভেরুর থেকে বেশি টাকা ইনকাম করে। সু নিজেই বলেছে যে ভেরুর টাকায় জল গরমটা পর্যন্ত হয় না। তাই ভেরুকে যদি একটা ফ্ল্যাট কিনে দেখায়, ক্যাসা হোগা ক্যাসা হোগা, তো ভেরু জিপটা মানে তার পোষ্যর থেকেও জিপটা এতটা নেমে যাবে। আর সেইখানটায় যদি দেখায় যে কিছুদিনের জন্য নাটক করব, पैसा पैसा बोलती है तो पैसे के लिए मरती है, ও আ পয়সা, আর মানে ভেরুর জিভ এতটা মানে জিভ নিচে নামবে আর পয়সা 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 করবে। ভাবতে পারছো? ভেরুকে পয়সা দেখিয়ে মোল্ড করে নিল, তো ভেরুও রাজি। আরে নাটক চলছে ভিউয়ার্সরা, এত দুঃখ পাওয়ার কিচ্ছু হয়নি। প্রচুর মানুষের সংসার ভাঙে, তাই না? সংসার ভাঙা কখনো সুখদার নয়, কিন্তু সংসার ভাঙার পরে দাঁত কেলানোটা এটা কি ন্যাচারাল? ভেরি ন্যাচারাল। সেটা তো দর্শক বন্ধুরা তোমরাই বলবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই, 5 মিনিট অলরেডি হয়ে গেছে। Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দমদমার কন্টেন্ট গতকাল দেখলাম জিন্স টপ পরে, যেহেতু ম্যান্ডিকে বলা হয়েছিল যে সে ফারিয়াকে নকল করছে, ম্যান্ডি নাইটি পরে ভিডিও করতো, নাইটি পরে এদিক ওদিক সব জায়গায় চলে গেছে। সেইখানটায় কিনা বলা হয়েছে যে তুমি তোমার বোনকে নকল করছো, কিন্তু ম্যান্ডি এর আগেও শাড়ি পরেছে, শাড়ি পরে ভিডিও করেছে, বাট এখন কমফোর্টেবলের জন্য নাইটি পরে। আমরা সবাই গরমটাও পড়ছে কমফোর্টেবলের জন্য নাইটিটা পরি, আর আমি তো শাড়ি পরে একদম অভ্যস্ত নই। যাই হোক, সেটা আমার কথাটা বক্তব্য বিষয় না। তাই ম্যান্ডি দেখিয়ে দিল যে আমি একেবারে অনন্যা, আমি যে কাজটা করতে পারি সেটা সবকি বাস কা বাত নেই হ্যায়। কিউকি পেহলে ম্যান্ডি তো এনেছিল ওয়াইটির বাজারে পরকিয়া, আর সেইটাতে মিনার সংসার ভাঙলো, অনেকে ফ্ল্যাটে চলে গেল। ফ্ল্যাট কালচারটা তো ম্যান্ডি দেখিয়েছিল। তাই ম্যান্ডি, কন্ট্রোভার্সি কুইন ম্যান্ডি হচ্ছে মানে কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, ম্যান্ডির মতন কেউ না দিতে পারবে না নিতে পারবে। ম্যান্ডি মানে একমাত্র আছে যে কি না সবাইকে টেক্কা দেবে, নে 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 নে, পর পর পর, এবার জিন্স টপ পরে কর ঘরের কাজ, কর সংসারের কাজ। ম্যান্ডি মানে ম্যান্ডি একমাত্র একাই আছে। যাই হোক, এখানে তো আমার ম্যান্ডির কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে আমার ভেরু দাদা। আমার ভেরু দাদার বুধবারে ছুটি, তোমরা সকলেই জানো যে বুধবার সপ্তাহে যে কোনো একদিন শপিং মল থেকে ছুটি পায়, সেটা ছিল বুধবার। আর বুধবার এই পূর্ণিমা এত সুন্দর মুরাদ, হ্যাঁ তোমাদের বোকা বানাচ্ছে বোকা। ওই চারতলার উপরে ফ্ল্যাটটা ভাড়া নেয়নি, খুব কম পয়সায় পেয়ে গেছে। ইয়েস দর্শক বন্ধুরা, কম পয়সায় পেয়ে গেছে। কোনো গোপন সূত্র ফুত্র আমার কাছে আসে না, কারণ আমি কারোর সাথে গলদাপিরিত করি না। হ্যাঁ দর্শক বন্ধুরা, অভিজ্ঞতার দ্বারা আমি বলতে পারি, ওই ফ্ল্যাটটা সু কোনো রেন্টের মাধ্যমে নেয়নি। সু অনেক দিন ধরেই ফ্ল্যাট কেনার ইয়েতে ছিল, তাই সু এমন একটা জায়গায় ফ্ল্যাট কিনতে চাইছিল যেখানটায় হচ্ছে বাপের বাড়ির শ্বশুর বাড়ির সবই কিনা অটোতে করে যাওয়া যাবে, খুব একটা দূরত্ব হবে না। তাই বলে কি শ্বশুর বাড়ির অধিকার ছেড়ে দেবে? না না, এইটা তো জাস্ট ওয়াইটি থেকে কিছু টাকা তোমাদের বুদ্ধ বানিয়ে তুলেছে। মানে এইটা হচ্ছে তোমাদের ফটকাবাজির পয়সা কিছু তুলেছিল, ঠিক আছে, যেটাকে ইয়ে মানি বলে, কি মানি বেশ বলে, যাই হোক, ক্রাউড ফান্ডিং। ক্রাউড ফান্ডিংয়ের কিছু পয়সা ছিল, যার জন্য বাড়িতে নোটিশ পড়তে পারতো, যার জন্য পরিবারের লোককে কৈফত দিতে হতো, যার জন্য শিক্ষক শ্বশুরকে জিজ্ঞাসা করা হতো যে বলুন আপনারা একটা ভদ্র সম্ভ্রান্ত পরিবার, আপনাদের পারিবারিক অবস্থাও সেরকম খারাপ না। নেহাত ভেরুটা শুধু শপিং মলে হাত দেয়, কিন্তু ভেরুর থেকে অনেক বেশি বেশি টাকা সুরোজগার করার লাখ লাখ টাকা। তাই ওদের কাছে একটার জায়গায় 10টা কেস আসলেও কোনো ব্যাপার নয়, ওরা হ্যান্ডেলিং করতে সক্ষম। কিন্তু ক্রাউড ফান্ডিং, তাই শ্বশুর বাড়িকে গার্ড করাও হলো। এই চারতলার উপরে কোনো একজন ভদ্রলোক খুবই কম পয়সায় জিনিসটাকে ছেড়ে দিয়েছে যে আমি আর এই ফ্ল্যাটটাকে রাখতে চাই না। আর সুয়ের বাবা সেটাকে নজরে নজরে রেখেছে, প্রত্যেকটা লোককে ওষুধের দোকানে বলে রেখেছে। এক মিনিট, বলে রেখেছে যে যদি কোনো এরকম অল্প পয়সার মধ্যে ফ্ল্যাট পাওয়া যায় আমাকে জানাবে, আর সেইটাই পাওয়া গেছে। বিভিন্ন লোককে বললে সেটা তো পাওয়া যায়, আর সেইটাতেই সু কিনে নিয়েছে এবং অনেক দিন ধরেই এইটার কেনার ব্যবস্থা ছিল। তোমরা কি ভাবছো? কেনার পরে কিছু টাকা বেঁচেছিল এবং সেই টাকা দিয়ে কিনা নতুন নাটক সাজাবে এইটা তো ভেবেই নিয়েছিল। তাই সেই টাকা দিয়ে কেনা হলো আইফোন। আইফোন কেনার পরে চলে গেল কিনা দার্জিলিং। হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, ওদের কাছে অনেক টাকা ছিল, কাশ্মীরে যার মতনও পয়সা ছিল, পাহাড়ে গিয়ে রোজা বইয়ের শুটিং করতো। নেহাত নেহাত কাশ্মীরের ঘটনাটা ওরকম হলো তাই, ঠিক আছে। কাশ্মীরে তোমরা জানো যে জঙ্গি অ্যাটাক হয়েছে, তাই না? অপারেশন সিন্দুর, নয়তো ওরা ওখানেই যেত আর তোমাদের চোখ লেগে যাবে। তাই বললো যে আমার ভেরুও এখন কমতি নয়, তাই আমার ভেরুও এখন অনেক টাকা উপার্জন করছে, তাই ভেরুর টাকায় আমরা দার্জিলিংয়ে মেরু মেরু করতে গেছি। বুঝলে কি না দর্শক বন্ধুরা, মানে কত ফ্রড মালটা। হ্যাঁ, এসেই চালু হয়ে গেল স্বামীর সাথে বিবাদ। কি হয়েছে? স্বামী 6 রশ্মি দন্তে 9 আকার আর ওইটা করেছে। যার স্বামী ছি বলার ক্ষমতা নেই ভেরুর, সে আবার অত বড় একটা ওয়ার্ড বলবে, আর তারপরে তাকে আজ তো দেখা যাবে। যাই হোক, সেটা তো তোমরা বুঝতেই পারছো এটা অভিনয়, কিছু মাসের জন্য অভিনয়। তাই জন্যই তো কোনো জিনিসপত্র নিয়ে যায়নি। আর তোমরা হয়তো বলতে পারো স্টিলের খাট, দেখো একটা অভিনয় করতে গেলে একটু ইনভেস্টমেন্ট করতেই হয়। আর যদি ফ্ল্যাটটা ভাড়া দেওয়ার ভবিষ্যতে কোনো প্ল্যান না থাকে, তো সেক্ষেত্রে যৌবনের এডিটটা কোথায় বসে করবো? ওই খাটের মধ্যে বসে, খাটটা থেকে যাবে, ঠিক আছে। তো সেই কারণে খাট, তালাটা তো লাগেই দর্শক বন্ধুরা। আর ঠাকুরটাকে তুলে নিয়ে আসলো। যাই হোক, সব ঠাকুর সিংহাসন সবই তো ওর পয়সায়। এটাও তো মিট আপে গিয়ে পয়সা পেয়েছিল, ভীষণ বড় একটা অ্যামাউন্ট পেয়েছিল, সেইটা দিয়ে সিংহাসন কিনবে বলল। গপুও পেয়েছে সিংহাসন, লোকনাথ বাবা। যাই হোক, একটা টুলের মধ্যে বলছি শেরুকে তো এরপর আনা হবে। হ্যাঁ, সে আবার লণ্ডভণ্ড করে দেবে না তো সিংহাসনটা? কারণ ওই বলেছে ওকে ছাড়া থাকতে পারবে না। আচ্ছা, যে সংসার ছেড়েই যাবে সে মাঝে মাঝে শ্বশুরবাড়িতে যাবে কেন জিনিস আনতে? আর যদি সংসার ছেড়ে যায়, পরচুল লাগাতে ভুলবে না, লিপস্টিক লাগাতে ভুলবে না, পাটে পাটে শাড়ি পরতে ভুলবে না। পুজো করলে আমি তো ভাবলাম কোনো ঠাকুর মশাই আসবে, কিন্তু না, নিজেই ঢং ঢঙা ঢং ঢং ঢঙা ঢং ঢং ঢঙা ঢং ঢং ঢঙা ঢং করে পুজো দিয়ে দিল, হয়ে গেল পুজো। বাপরে, এই প্লেটে প্রসাদ দেওয়া নিয়ে কত কথা। দেখো, অনেক সময় আমাদের ঠাকুরের বাসন অ্যাভেলেবেল থাকে না বা কোনো পরিস্থিতিতে থাকে না, ঠিক যেরকমটা পচাদের বাড়িতে ছিল, সেই সব নিয়ে কত কিছু কথা বলেছিল। যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তাদের কাছে পেতলের বাসনে, তাহলে শুয়ের কাছে এখন ওয়াই কেন নেই, কেন নেই বাসন, কেন সেই প্লেটে দিতে হলো, কাগজের প্লেটে? বল বল বল, তোর তো ওই বাড়িতে সব ঠাকুরের জিনিসপত্র সব কিনেছিলি। আসলে অভিনয় এটা তো বেশি দিন কন্টিনিউ হবে না, সে কারণে আর কষ্ট করে আর গাড়ি ভাড়া ফাড়া করে আনলি না। দেখলি যেইটুকু নাটকের জন্য নয় সেইটুকুকেই আমি হাতিয়ার করে নাটক করবো। আর ভেরু মাঝে মাঝে ওই বাড়িতে যাবে, মাঝে মাঝে এই বাড়িতেও থাকবে, মাঝে মাঝে ওই বাড়িতেও যাবে। কিন্তু ভেরু যেদিন না যাবে সেই দিন আবার কোনো লেরুকে ঢোকাবি না তো? না না, তোর তো আবার কচি কচি, তোর সম্বন্ধে যা আমরা শুনেছি, কখনো ভাগনা, কখনো কত কিছু। না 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 না, এটা তোর কাছ থেকেই শেখা। কোনো মহিলারা যদি একা ফ্ল্যাটে থাকার কথা ভেবেছে, কোনো বিবাহিত, যদিও এটা ন্যাচারাল নয়, তবুও তুই তাদের চরিত্র একদম ছান ছান করে দিয়েছিস। তাহলে তোর ক্ষেত্রে তো এখন তুই ছাড় পাবি না রে। হ্যাঁ রে অভিনয়টা বেশ ভালোই জমজমাট। আবার তুই কি বলতে বসলি আজকে যে আমার অভিনয়টা ঠিকঠাকভাবে পাবলিক খাচ্ছে না, যার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আরেকটা ক্যামেরা খুলে বলতে বসছে না। বসা না ভেরুকে, আরে তোর ক্যামেরা খুলেই বসাতে বল, বল দুই কলি বলতে, তাহলেই তো ধরে নেব। ভেরুর কথার এক্সপ্রেশন দেখেই আমরা ধরে নেব যে কতটা সত্যি। ভেরুকে আর অন্য চ্যানেল খুলে বলতে হবে না, ভেরু তো আবার ক্যামেরা এই দিকে আছে না এই দিকে আছে সেইটাই বলতে পারে না। তবে ভেরু কিন্তু রিলটা ভালোই বেশ রপ্ত করেছিল। হঠাৎ করে কি হলো রে, ভালোই না ভেরুর এত পয়সার লোভ যে তোকে মেরু মেরু করতে করতে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, ফ্ল্যাটটা যদি নামে থাকে তাহলেও তো ওটা একটা ভবিষ্যতের জন্য অ্যাসেট, তাই না? হ্যাঁ, ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে ভেরু একেবারে জিনিস মিট মিটে বদ, এই শুয়ের থেকে বেশি বদ হচ্ছে এই ভেরু। যার কিনা এত মান সম্মান, এত আত্মসম্মান। হ্যাঁ রে, এখন মাস্টারের বউ হয়ে এখন তো আত্মসম্মান কোথায় যাবে? এখন ভেরুর বা ভেরুর পরিবারের আত্মসম্মান কোথায় যাবে? তারপরে কিনা ফল প্রসাদ কাটলো। অবশ্য ভেরুও ছিল ফ্ল্যাটে, ভেরুকে দেখানো হলো না, তাই না? তো যাই হোক, তারপরে রেস্টুরেন্টে খেতে গেল মাকে নিয়ে। মা তুই ছিলিস নাকি সেই সাথে বাবা আর ভেরুও ছিল? ওদের দুজনকে কাট করে দিলি। ওই জায়গাটা কাট হলো কেন? শেষের পোর্শনটা কাট হলো কেন? ছি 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 ছি, পুজোর আচার বিধি তো কিছুই জানিস না।
ঠাকুরটা পাতলি, বাট ভেরুকে দিয়েই পুজো আর্চা করাতিস। ঠিক আছে, মানলাম যে তুই আর্নিংয়ের পিছনে ছুটতিস, তাই ভেরু পুজো অর্চনা করে দিতে। এখন কে করবে? এখন কিন্তু তোকেই সব কাজটা করতে হবে ভালো করে। না, যদিও বা ভেরু ব্যাক সাপোর্টে অফ ক্যামেরায় তো করবেই, কিন্তু ওই পূর্ণিমার দিন পুজো করার পরে ভেরুও চব্য চোষ্য গিলছিল না রে? মিক্সড ফ্রাইড রাইস আর চিল্লি চিকেন। ভেরুর তো আবার খুব নোলা, ভেরুর টাকায় তো আবার জল গরম হয় না, তাই বউয়ের এই অপকর্মের পয়সা খাবে। যাই হোক, এই সব পয়সা ধরে রাখতে পারবি না। তবে তুই ভাবছিস যে যতই বলো ততই বলো, আমি তো বাড়িতে জিনিস ঢুকিয়েই যাচ্ছি, ঢুকিয়েই যাচ্ছি আর ঢুকিয়েই যাচ্ছি, কিন্তু আমার তো কিছুই হচ্ছে না, উপরন্তু আমার ঘরে জিনিস ঢুকে যাচ্ছে, আমার তো কোনো ক্ষতি হচ্ছে না। আরে কর্মের ফল একটা তো প্রাপ্তি আছে, সময় কর, সবর করো, হ্যাঁ, ফল সব মিলবে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আবার পর পর দেনার দেন ভিডিও আসবে।